আপনারা যদি না পারেন ছেড়ে দেন। আপনি দশটা কমিশন করিয়া আমাদেরকে ঝুলায় রাখছেন, মূলা ঝোলাচ্ছেন না। এইসব মূলা ঝোলানোর কাজ হবে না। হকিকত নিয়ে কথা বলার ইচ্ছা ছিল এবং ভাবছিলাম যে একশো একদিন শুভ হালখাতায় এই সরকারের পক্ষে কিছু কথা বলবো, কিন্তু দুর্ভাগ্য আপনাদের আমাদের গত রাতে যে ঘটনাটি ঘটে গেছে জাতির জন্য অত্যন্ত লজ্জাস্কর। ছত্রিশ জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের সুষ্ঠু তালিকা আমরা করতে পারি নাই গত একশো দিনে। যারা আহত মৃত্যুশয্যায় আছেন, কয়দিন পর পরে অনেক আহত ব্যক্তি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন। শিশু হত্যা হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করে ফেসিস্ট হাসিনা এই যে জঘন্য হত্যাকাণ্ডগুলো করলো, প্রায় বিশ হাজার ছাত্র যুবক তরুণরা আহত হয়েছে। আপনাদের তো প্রথম এজেন্ডাই হওয়ার কথা ছিল যে এইসব বিষয়ে মনোযোগী হয়ে ফার্স্ট প্রায়োরিটি শহীদ পরিবারগুলোকে পুনর্বাসন করা, তাদের বিষয়ে মেমোরিয়াল কোথায় কিভাবে হবে সেগুলো সুনির্দিষ্ট করা, আহত যারা হয়েছে তাদের সুচিকিৎসা করা, উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করা, যাদের যারা অন্ধ হয়ে গেছে তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু আপনি জাতিকে তো পুরা হতাশ করে দিয়েছেন। তিন মাসের মধ্যেই আপনি তো আমাদেরকে আশ্বস্ত করতে পারলেন না। কথা ছিল শহীদ পরিবারের সদস্যদের নিয়ে একটা, সবাইকে নিয়ে একটা গেট টুগেদার বা কিছু একটা করবেন, সেটাও ডেট ঠিক করে করতে পারছেন না। আপনি শহীদ ফাউন্ডেশন করেছেন, সেখান থেকে সাহায্য সহযোগিতা দেওয়ার কথা, সেগুলো থেমে থেমে যাচ্ছে কেন? কারণটা কি? আপনারা যদি না পারেন ছেড়ে দেন। ফার্স্ট প্রায়োরিটি হবে এদেরকে বাঁচানো, এদের পাশে থাকা।
তারপরে আসেন আপনি দশটা কমিশন করিয়া আমাদেরকে ঝুলায় রাখছেন, মূলা ঝুলাচ্ছেন না। এইসব মূলা ঝুলানোর কাজ হবে না। দশটা সংস্কার মানে কি পুরো রাষ্ট্র আপনি পরিবর্তন করে দেবেন? এটা সম্ভব? সবকিছু আপনি পরিবর্তন করতেছেন, সবকিছু পরিবর্তন করা যায় না। আপনি নির্বাচন কমিশনের কোন অ্যাক্টিভিটিস আমরা দেখছি না, কোথায় যেন হারিয়ে গেছে। কখন আপনি কমিশন নিয়োগ করবেন, তারপরে কখন ভোটার লিস্ট করবেন? মনে হচ্ছে ওই যে একজন উপদেষ্টা বোধহয় বলছিল যে ফেসিস্ট হাসিনা সাতই জানুয়ারির পরে যে কয়টা দিন পার করেছে সেই কয় মাস ছাড়া আরো বাকি বছরগুলো নাকি আপনারা থাকবেন। কি বলা যাবে? আরে খায়েশ, বাংলাদেশের জনগণকে চেনেন না? হ্যাঁ, ক্ষমতার এত লোভ, কালকে রাতে ঘটনার পরে চার ঘন্টা লাগছে কয়েকজন উপদেষ্টা সেখানে যাওয়ার জন্য। লজ্জা হয়নি আপনাদের? এটা নিয়ে আবার ওদেরকে আন্দোলন করতে হবে। আহত আমার তরুণ ভাইরা যারা মৃত্যুর যন্ত্রণায় প্রত্যেকদিন দিন অতিবাহিত করছে, তাদেরকে আবার বলছেন আজকে নাকি দুপুরে মিটিং হবে। এসব নাটক বাদ দেন, আমরা নাটক মহানাটক বহু দেখেছি। দয়া করে এখন তো মনে হচ্ছে আপনার একটা বোঝা। শেখ হাসিনা গেছে, ফেসিস্ট গেছে, মাফিয়া গেছে, ইউনূসের নেতৃত্বে আরেকটা বোঝা যেন আমাদের মাথায় চেপে বসছে। আপনি কিসের জলবায়ু সম্মেলনে গেছেন? শূন্য শূন্য দেখাচ্ছেন আমাদেরকে। নিজের দেশের জলবায়ুর খবর রাখেন? এখানে রাজনৈতিক আবহাওয়া যে মেঘাচ্ছন্ন হয়ে গেছে সেটা উপলব্ধি করার আপনাদের কেউ নাই? এখানে কতগুলো জঞ্জাল উপদেষ্টা তৈরি করেছেন, কথা বলতে জানে না, হাঁটতে জানে না, কোনো কোঅর্ডিনেশন নাই এদের মধ্যে। খুবই দুর্ভাগ্যজনক এটা। দয়া করে এগুলো বাদ দেন। আগামী একশো দিন প্রত্যেকটা দিন আপনাদের হিসাব নিকাশ দিতে হবে। এই অশুভ কর্মকাণ্ড থেকে বিরত থাকেন। সারা দেশের জনগণ, সমস্ত রাজনৈতিক দল, যুবক তরুণ সবাই বৈষম্য বিরোধী, এদের সাথে আমাদের বিভেদ সৃষ্টি করবেন না। আপনাদের কর্মকাণ্ডের কারণে একে অপরের প্রতিপক্ষ বানাচ্ছেন। এখানে কেউ প্রতিপক্ষ না, আমরা সবাই এক। তাদের আত্মত্যাগ আর সতেরো বছরের আত্মত্যাগ একই সূত্রে গাঁথা।
এটা নিয়ে কেন আমাদের মধ্যে ভাগাভাগি হবে? যুগে যুগে আমাদের ছাত্র তরুণ যুবকরা বান্ন সন থেকে সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, রক্ত দিয়েছে। উনসত্তরের গণ অভ্যুত্থানে ছাত্র তরুণরাই তো আমাদের বিজয় এনে দিয়েছে। নব্বইয়ে অনেকে এখানে আছেন, নব্বইয়ের সৈনিকরা, তাদের অভ্যুত্থানে একসাথে যেতে বাধ্য হয়েছে। কোনো তো কখনো বিরোধ হয় নাই, কখনো তো কখনো ছাত্র তরুণরা এই বিজয়কে একমাত্র তাদের বিজয় বলে দাবি করে নাই। তাহলে তো এত বড় বড় যে পরিবর্তন হয়েছে দেশে, তাহলে সব কিছু মিথ্যা হয়ে যাবে, ইতিহাস মিথ্যা হয়ে যাবে। সুতরাং এখন যে পরিবর্তনটা আসছে, নতুন করে যে আমরা আবার স্বপ্ন দেখলাম, সতেরো বছরের জগদ্দল পাথরকে আমরা সরালাম সকলে মিলেমিশে।